ভয়ঙ্কর বিষাক্ত একটি মাছ পটকা মাছ বা পাফার ফিস। জাপানে জনপ্রিয় এই মাছটিকে বলা হয় fugu. এদের বসবাস মিঠা পানি থেকে শুরু করে সমুদ্রের নোনা জলে। বিশ্বব্যাপী এদের প্রজাতির সংখ্যা একশো বিশ। এই মাছের অন্যতম একটি বৈশিষ্ট্য হল এটি নিজেকে বেলুনের মতো ফুলাতে পারে। কিছু কিছু প্রজাতির পাফার ফিস ভয়ঙ্কর বিষাক্ত। আর প্রজনন মৌসুমে এই মাছের শরীরে বিষের পরিমাণ বেড়ে যায় ব্যাপকভাবে। ভয়ঙ্কর এই বিষের নাম টেট্রোডোটক্সিন। পটকা মাছের বিষে আক্রান্ত মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিস্তেজ হয়ে পড়ে। এক পর্যায়ে সমস্ত শরীর প্যারালাইজড হয়ে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। একটি গবেষণায় দেখা গেছে পটকা মাছের বিষ মারাত্মক সায়ানাইডের চেয়েও বারোশো গুণ বেশি শক্তিশালী। বিষাক্ত সত্ত্বেও জাপান, কোরিয়া ও চীনে পটকা মাছ সুস্বাদু খাবার হিসেবে বেশ জনপ্রিয়। জাপানে পাফার ফিস দিয়ে তৈরি করা হয় একটি বিশেষ সুস্বাদু ডিশ। এটি তৈরি করতে কাঁচা পাফার ফিস ব্যবহার করা হয়। তবে এই ডিশ তৈরি করার জন্য জাপানে বিশেষ কয়েকজন শেফদের দেওয়া হয়েছে লাইসেন্সও। তবে মজার বিষয় হলো, বিষাক্ত এই পটকা মাছেরও রয়েছে অদ্ভুত এক প্রজনন প্রক্রিয়া। বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করতে সব ধরনের প্রাণীর মধ্যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড দেখতে পাওয়া যায়। ঠিক তেমনি স্ত্রী সঙ্গীকে মুগ্ধ করতে সমুদ্রের তলদেশে অদ্ভুত সুন্দর শিল্পকর্ম তৈরি করে পুরুষ পাফার ফিস, যা মানুষের শিল্পকর্মের মতোই সুন্দর ও সূক্ষ্ম। প্রজননের সময় এমনভাবে স্ত্রী সঙ্গীকে আকর্ষণের চেষ্টা করতে দেখা যায় পুরুষ পাফার ফিশকে। জানা গেছে পুরুষ পাফার ফিশের আঁকা নকশা নিজের আকারের তুলনায় প্রায় বিশ গুণ বড়। একটি নকশা করতে পুরুষ পাফার ফিশের সময় লাগে এক সপ্তাহ। গোলকের মতো আকারের এই নকশা দেখে স্ত্রী পাফার ফিস সঙ্গী নির্বাচন করে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন লাভ সার্কেল বা ভালোবাসার গোলক। নকশায় থাকা দাগের দূরত্ব দেখে স্ত্রী পাফাররা পুরুষ মাছটির আকার সম্বন্ধে জানতে পারে। আর এটি দেখেই পুরুষ মাছটিকে সঙ্গী করার বিষয়ে সিদ্ধান্ত নেয় স্ত্রী মাছটি। নকশার মধ্যে বাসা তৈরি করে পাফার ফিস। প্রতি বছর বসন্ত থেকে গ্রীষ্ম পর্যন্ত পাফার মাছের প্রজনন মৌসুম। এই সময় এক একটি পুরুষ পাফার একাধিক স্ত্রী পাফারকে আকৃষ্ট করার চেষ্টা করে। সমুদ্রের তলদেশে তৈরিকৃত নকশার মধ্যে থাকা বাসাতেই ডিম পাড়ে স্ত্রী পাফার। ডিম পাড়া শেষ হলে স্ত্রী পাফারটি চলে যায়, আর পুরুষ মাছটি ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করে। এভাবে প্রতি বছর প্রজনন মৌসুমে একবার করে নতুন নকশা তৈরি করে পাফার ফিস। একবার ডিম ফুটে বাচ্চা বের হলে ওই বাসা তারা আর ব্যবহার করে না। প্রাণী জগতের অদ্ভুত সব তথ্য সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।